আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বলিয়াখোড়া এই ঘোড়াদৌড়ের মেলায়। দেখতে পাচ্ছেন এখানে বিশাল জমজমাট আকারে এই মেলা শুরু হয়ে গেছে। বিকেল থেকে এই মেলাটি আরো বেশি জমে উঠেছে। এখানে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। এখানে মাটির বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। এখানে মহিলারা সবকিছু কিনতেছে। এখানে কসমেটিক্স আইটেম থেকে শুরু করে খাবার আইটেম সবকিছু বিক্রি হচ্ছে। মেলার পূর্ব পাশে এরকম কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ট্রাক বিক্রি হচ্ছে, তারপর টুল বিক্রি হচ্ছে, অন্যান্য জিনিস বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে কাকা আপনাদের?
ভালোই, মোটামুটি ভালোই।
সব মেলাতে যান না?
হ্যাঁ, সব মেলা।
ওনারা গ্রামের অন্যান্য জায়গার যে মেলা হয় সব মেলাতেই যায়। দেখতে পাচ্ছেন যে পিড়ি, তারপরে সারপাট এবং অন্যান্য জিনিস। কি কি নিয়ে আসছেন মেলায় দাদা?
এই ট্রাক, নৌকা, তারপরে আপনার ঢেকি, টুল, কুসুন্ডা।
আপনারা কোন জায়গা থেকে আসছেন? এরকম সবকিছুই কিন্তু বিক্রি হচ্ছে, যে কাকিরা কিনতেছেন।
কোনটা নেবেন?
মানিকগঞ্জের প্রত্যেক মেলায় এরকম ঝাল চানাচুর বিক্রি হয়, যেখানে সবাই মিলেমিশে ঝাল চানাচুর খেয়ে থাকে। এখানে বিশ টাকার পঞ্চাশ টাকার এভাবে ঝাল চানাচুর ওনারা নিয়ে থাকে। আপনি কত টাকা নিলেন ভাই?
একশো সত্তর টাকা।
কেমন মজা হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
প্রত্যেক মেলায় খান?
হ্যাঁ হ্যাঁ।
এখানে বাড়িতে যাওয়ার সময় ওনারা নিয়ে যায়। দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু এই ঝাল চানাচুর। প্রত্যেকটা দোকানে এরকম ভিড় লেগে আছে, দেখতে পাচ্ছেন কেনাকাটার জন্য। এখানে সব বয়সী মানুষই আসছে এই মেলায় কেনাকাটা করতেছে। এই যে সব ধরনের জিনিস, বাঁশি সবকিছু এখানে বিক্রি হচ্ছে। মেলায় এখন মাটির জিনিসের কদর রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাটির জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। মা বোনেরা আসছে এবং মুরব্বীরা এখান থেকে সবকিছু কিনছেন। ভাই, কোন জিনিস বেশি বিক্রি হচ্ছে আপনাদের?
হ্যাঁ,
কোন জিনিসটা বেশি বিক্রি হচ্ছে?
এই যে এই ব্যাংক, তারপর খেলাপাতি।
এখন প্রত্যেক মেলায় মাটির জিনিস অনেক বিক্রি হয় নাকি?
হ্যাঁ,
আপনারা কোন কোন মেলায় যান?
হেতেই মেলাই করি।
বিভিন্ন রকমের খেলনা এইগুলা চলে আসছে। আঙ্কেল ভালো আছেন? কি কি নিয়ে আসছেন মেলায়?
এই খেলায় ঘোড়া টোড়া ঘোড়া দিয়ে আমি সব মেলাই করি, বরঙ্গাইল, তবে এই মনে তো হয় না।
কোন কোন মেলায় যান আপনারা? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জিনিস এখানে উনি নিয়ে আসছে এই মেলায় বিক্রির জন্য। এখানে বেশ কয়েকটি মাটির জিনিসপত্র বিক্রির এই দোকান আছে। মেলায় কিন্তু প্রচুর পরিমাণে মাটির জিনিসপত্র বিক্রি হয়, কারণ মেলায় সব ধরনের জিনিস একসাথে পাওয়া যায়। আপা কি কিনলেন?
পিঠার সাজ।
হ্যাঁ, পিঠার সাজ কিনছি।
আর কি কি কিনবেন মেলায়?
আরো পিঠার সাজ কিনা লাগবো।
মেলায় আসলে সবকিছু কেনা হয় না?
হ্যাঁ, এই মেলায় আসছি তো এই কেনার জন্য, কেনাকাটার।
গ্রামের মেলা মানেই কিন্তু এরকম বাহারি খাবারের দোকান থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমিরতি বিক্রি হচ্ছে, জিলাপি বিক্রি হচ্ছে এবং মিষ্টির বেশ কয়েকটি দোকান আছে যে এখানে সাথে সাথে বানিয়ে ওনারা বিক্রি করতেছে। এখানে বিভিন্ন রকমের মিষ্টি আছে। মিষ্টি কত করে বেচতেছেন ভাই? ভাই
দুশো টাকা, দুশো টাকা বেচা হবে।
দুশো টাকা কেজি সব না? সবগুলো মিষ্টি ওনারা দুশো টাকা কেজি বিক্রি করতেছে। এই যে এখানে আমিরতি আছে এবং অন্যান্য জিনিস আছে, এই দেখতে পাচ্ছেন এখানে বানাচ্ছে উনি, এখানে বানিয়ে এখানে বিক্রি করতেছে। এই সব বানিয়ে রেডি করছে। একটু পরে কিন্তু মেলা জমজমাট শুরু হয়ে যাবে, তখন বেচা কিনিও বাড়বে। এই যে এখানেও অনেকে দোকান নিয়ে বসে আছে অলরেডি। এই তিন রকমের এখানে জিলাপি উনি বিক্রি করতেছেন। কি কি নিয়ে আসছেন ভাই মেলায় আপনারা?
জিলাপি, জিলাপি, জিলাপি আর আমিরতি শুধু। তাছাড়া মিষ্টি ছিল দোকানে আছে, এখন মানে দোকান থেকে আর আনা হয়নি।
কত করে বিক্রি করতেছেন আজকে? কত করে বিক্রি করতেছেন?
এই দুশো টাকা।
দুশো টাকা কেজি না?
হ্যাঁ,
দুশো টাকা কেজি ওনারা এগুলা বিক্রি করতেছে। মিষ্টি, আমিরতি, জিলাপি এসব বিক্রি হচ্ছে। শত শত মানুষ সিরিয়াল ধরে এসব জিনিস কিনতেছে। কেমন বিক্রি হচ্ছে কাকা?
খুব ভালো বিক্রি হয়েছে, ভালো বিক্রি হয়েছে।
খুব ভালো বিক্রি হচ্ছে না? কি কি বিক্রি করতেছেন আপনারা?
ময়দার আমি হলো দেড়শো টাকা, আর মাসকলাইটা হলো একশো বিশ টাকা, আর দুশো বিশ, দুশো বিশ।
হুম, কোন জিনিস বেশি বিক্রি হচ্ছে?
ওই মাসকলাইটাই বেশি বিক্রি হইতেছে।
এই যেখানে কাকা আমিরতি এবং মিষ্টি বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন আমাদের ঘিওরের মিষ্টি। ঘিওর থেকে আসছেন আপনারা না?
হ্যাঁ, হ্যাঁ, ভালো বিক্রি হচ্ছে।
কেমন বিক্রি হচ্ছে? আশা করেন কিরকম?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কত বছর হলো এই মেলায় আসেন আপনি?
আমি মেলায় আসি চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর হলো।
হ্যাঁ।
উনি এই মেলায় চল্লিশ বছর ধরে আসতেছে। দেখতে পাচ্ছেন এই মেলা খুবই জমজমাট ভাবে শুরু হয়ে গেছে। এখানে বিক্রি হচ্ছে জিলাপি, দেখতে পাচ্ছেন সবাই মজা করে জিলাপি খাচ্ছে। এই যে বিভিন্ন রকমের জিলাপি বিক্রি হচ্ছে এখানে। কত করে বিক্রি করতেছেন ভাই?
একশো চল্লিশ।
একশো চল্লিশ না? একশো চল্লিশ টাকা কেজি জিলাপি বিক্রি হচ্ছে। এখানেই জিলাপি বানানো হচ্ছে আর এখানেই বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর করে মসমসে জিলাপি উনি বানাচ্ছেন আর এখানেই বিক্রি হচ্ছে। প্রতি বছর মাঘ মাসের মাঝামাঝিতে এই মেলাটি হয়ে থাকে। খুবই জমজমাট এই একদিনের মেলা এই বালিয়াখোড়ায় হয়ে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন এই যে মেলা এখানে নাতিন নিয়ে আসছে। কাকা কি হয়?
হ্যাঁ, নাতিন।
কি হয়? নাতিন মেলায় নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।